আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ অনেক দিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এটা হয়েছে ঈদের আগের দিন রাত, চাঁদ রাতে। চাঁদ রাতে মাহা অনেক মজা করে মেহেদি পরছে, মেহেদি পরছে। মেহেদি আগামীকাল যেহেতু ঈদ, তার জন্য তার বড় বোনে তাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। যাই হোক, মাহা ছোটো মানুষ বলে কথা, মাহা অনেক অধৈর্য হয়ে পড়েছে। কখন মেহেদির কাজ শেষ হবে, কখন সে হাঁটাহাঁটি করবে, ঘোরাঘুরি করবে, তাই সে আমাদেরকে খুব বিরক্ত করছে। যাই হোক, মেহেদি তো পরতেই হবে। ঈদ তো ছোটোদের জন্যই আনন্দ। যাই হোক, মাহা মেহেদি পরছে, এ ফাঁক দিয়ে আমি বসে বসে একটু ভিডিও করে নিলাম, শ্যুট করে নিলাম। যাই হোক, মেহেদি পরা শেষ। সকালবেলা যখন ভোর হয়েছে তখনই মাহা ঘুম থেকে উঠে পড়েছে। যেহেতু আজকে ঈদ, এক ডাকে সে সাড়া দিয়েছে। সাড়া দিয়ে সে উঠে বাথরুমে যেয়ে ঈদের গোসলটা সেরে নিয়েছে। সেরে নিয়ে এসে তাকে আমি জামা কাপড় পরিয়ে দিয়েছি। মাহার ঈদের জামাটা কেমন লেগেছে? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। যাই হোক, তাকে আমি সাজগোজ করাতে হয় না, সে নিজেই সাজগোজ করতে পারে। যাই হোক, সে খুব মজা করে সাজগোজ করছে। এ ফাঁক দিয়ে আমি একটু ভিডিওটা শ্যুট করে নিলাম, দেখি স্মৃতিস্বরূপ কিছু রাখা যায় কি না। যাই হোক, সে একে একে একটার পর একটা সাজগোজ করছে, কিন্তু তার মনটা একদম ভালো না, সে খিটখিটে মেজাজ দেখাচ্ছে আজকে। যাই হোক, ছোটো মানুষ, আমি আর কি বলবো, তারপর আবার ঈদের দিন বলে কথা। যাই হোক, সে সাজগোজ করতে থাকুক, আমি এ ফাঁক দিয়ে বসে বসে দেখছি সে কি করছে। সে এখন বেড়াতে যাবে। যাই হোক, সে সাজগোজ করা শেষ হলে আমি তাকে মাথাটা আঁচড়িয়ে দিব ইনশাল্লাহ। সবাই যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।